মুরব্বী মুরব্বি উহুঁ, এই ডায়লগটা বাংলাদেশের কোন অঞ্চলে চলে নাই, এই ডায়লগটা কোন বয়সের মানুষকে বলা হয় নাই। এই কথাগুলো বলার পেছনে একটা কারণ আছে। আজকে আমাদের চট্টগ্রাম আনোয়ারা থানা জুইদন্ডী নামে একটা গ্রামে একটি ছোট্ট মেয়ে পপি আক্তার, তার বয়স হচ্ছে 13। সে দুষ্টামি করে তার চাচতো নানিকে বলে, "মুরব্বি, মুরব্বি।" এই চাচতো নানি কতটা বিবেকহীন মহিলা হলে এমনটা কাজ করতে পারে দেখেন। এই চাচতো নানি কি করছে, চুলা থেকে গরম ফুটন্ত পানি দিয়ে তার মুখে ছিটিয়ে দিছে, তার শরীরে ছিটিয়ে দিছে। সাথে সাথে মেয়েটি অজ্ঞান হয়ে পড়ে এবং তার বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গায় কি ক্ষত আহত হয়ে যায়, ফোসকা পড়ে যায়। তাকে সাথে সাথে আনোয়ারা মেডিকেল আনা হয়, ওইখান থেকে শিফটিং দিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল চিকিৎসারত রাখা হয়। এখন বিষয় এটা না, কতটা বিবেকহীন মহিলা হলে একটা যতই হোক না কেন গ্রামের অশিক্ষিত মেয়ে, যতই হোক না কেন সে মূর্খ, তার এটা বোঝার বয়স হয়েছে যে সে একজন ফুটন্ত গরম পানি একটি ছোট্ট মেয়েকে মারলে তার শরীরের অবস্থা কীরকম হবে, তার শরীরের অবস্থাটা কীরকম হবে। এই সামান্য একটা ডায়লগের জন্য, একটা কথার জন্য এটা ধারণ ক্ষমতা আপনার নাই। একটি ছোট্ট মেয়েকে কিভাবে এত গরম পানি ছিটিয়ে মারলেন, যার এখন তার লাইফ রিস্কে চলে গেছে। এই আহত পপি আক্তারের বাবা মা কেউ নেই, ছোটবেলায় তার বাবা মা মারা গেছে, যার কারণে সে নানু বাড়িতে থাকে। ওইখানে এসে এই মুরব্বি মুরব্বি ডায়লগ বলার কারণে সে 13 বছর বয়সে এসে তার কাছে কি এরকম চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা নড়তে হবে, সে কি কখনো আশা করছিল? এই সামান্য একটি মুরব্বি মুরব্বি ডায়লগ আপনাকে এতটা আঘাত করছে যে আপনার মতো ভদ্র মহিলা কোনো ঘরে জন্মই না হোক, পাষাণ মহিলা। এই সামান্য একটা বিষয়ের জন্য, আর এই বিষয়টা ধারণ ক্ষমতা আপনার নাই, আপনি কি করছেন, একটা ছোট্ট বাচ্চাকে কি ফুটন্ত গরম পানি মেরে দিয়েছেন। এখন তার লাইফ রিস্ক, তার জীবনের মায়াটা, তার জীবনের রিস্কটা কে নিবে? আপনি নিবেন? আপনি নেওয়ার ক্ষমতা আছে? তো এই বিষয়টা যখন আমার সামনে আসে, এই বিষয়টা নিয়ে আমি একটা কথা বলি। দেশে জীবনে যতদিন পর্যন্ত বেঁচে থাকবেন, বিভিন্ন ধরনের কথা আসবে, বিভিন্ন ধরনের সমালোচনা আসবে, বিভিন্ন ধরনের ডায়লগ আসবে। হয়তো কিছু ডায়লগ আপনার সাথে মিলে যাবে, কিছু ডায়লগ আপনার সাথে মিলবে না। এই মুরব্বি মুরব্বি ডায়লগটা হয়তো আপনার বয়সের সাথে মিলে গেছে, কিংবা এটা সবার সাথে ম্যাচিউর হয়ে গেছে। এখন এই বিষয়টা আপনাকে গায়ে নিলে তো চলবে না। আপনি একটা কথা মাথায় রাখবেন, আপনাকে কেউ একজন গালি দিছে, এটা শুনে আপনি চুপ থাকবেন। এরপর আবার গালি দিছে, আবার চুপ থাকবেন। এরপর তৃতীয়বার সে কথাটা বলতে একটু দ্বিধাবোধ করবে, কারণ সে তো এখন নড়তেছে না, একে তো বলে লাভ নাই। আপনি যদি প্রথম শুরুতে গালি দিয়ে দেন, তাহলে কি সে আপনাকে বারবার কি বিরক্ত করবে। তো এই বিষয়গুলো মাথায় আনতে হবে। কতটা নির্লজ্জহীন মহিলা আপনি জানি না, এই সামান্য মুরব্বি মুরব্বির জন্য একজন ছোট মহিলাকে আজকে কি লাইফ রিস্কে ফেলে দিছেন। সে মৃত্যুর সাথে পাঞ্জা নড়তেছে, পুরো শরীর ফোসকা পড়ে গেছে, এর রিস্ক কে নিবে? হ্যাঁ, আহারে বাঙালি, মূর্খ বাঙালি, নাই জ্ঞান, নাই বুদ্ধি, নাই শিক্ষা, নাই চারিদিকে গিয়ে অশিক্ষিত হলেও এরকম কাজ কেউ করে না, একজন পাগলও এরকম কাজ করবে না কখনো। তো আপনারা বিষয়গুলো বুঝবেন, এসব বিষয় থেকে সতর্ক থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।